আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা তাহলে আপনাদের পূর্বপুরুষদের, তাই তো?
শত বছরের ইতিহাসকে বুকে ধারণ করে এভাবেই ঠায় দাঁড়িয়ে আছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার মিয়াসুন্দরপুর গ্রামের জমিদার বাড়িটি। এই জমিদার বাড়িটি তার উত্তরসূরিরা খুবই সযত্নে রং করে রেখে দিয়েছেন দর্শনার্থীদের দেখার জন্য এবং ইতিহাসকে জানার জন্য।
আমরা এই বাড়িটির উত্তরসূরিদের নিকট থেকে যতটুকু জানতে পেরেছি, এই বাড়িটির জমিদার ছিলেন ধর্মভীরু এবং ন্যায়পরায়ণ। এখানকার প্রথম যে জমিদার ছিলেন ওনার নাম ছিলেন গোলাপজি বিশ্বাস। গোলাপজি বিশ্বাসের ছিলেন দুই পুত্র সন্তান ও একটি কন্যা সন্তান। দুই পুত্র সন্তানের মধ্যে ছিলেন একজন জামির, একজন ছিলেন আমির, আর কন্যা সন্তানটির নাম ছিল সোহাগী। এই জমিদার বাড়িটির মালিক ছিলেন জামির। পাশেই আরেকটি জমিদার বাড়ি আছে, ওই বাড়িটিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং এই দুই বাড়িরই উত্তরসূরিদের নিকট হইতে এই বাড়িটি সম্বন্ধে অজানা কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি জানার স্বার্থে মনোযোগ সহকারে দেখবেন।
দেখতেই পারছেন এই রুমটির মধ্যে এখনো কেউ একজন থাকেন। পরবর্তীতে আমরা এই বাড়িটির উত্তরসূরিদের কাছ থেকে জানতে পারলাম এই বাড়ির বর্তমান যে শেষ মুরব্বী আছেন উনি এই বাড়িতে এখনো থাকেন। আহ যতই হোক পূর্বপুরুষদের একটা স্মৃতিস্তম্ভ, এই কারণে হয়তোবা তিনি এই মায়াটি ছাড়তে পারেন না, এই কারণে এই বাড়িতে এসে রাত্রে রাত্রে থাকেন। তো দেখতেই পারছেন আসলে আমাদের মতো অনেক অনেক দর্শনার্থী এখানে এসে ভিড় জমিয়েছে। আর এই বাড়িটি এখনো অক্ষত অবস্থায় আছে, অনেক সুন্দর অবস্থায় আছে। আহ সচরাচর জমিদার বাড়িতে গেলে কিন্তু এরকম সৌন্দর্য দেখা যায় না।
আমরা জমিদার বাড়ি দুটির উত্তরসূরিগণের সাথে কথা বলার সময় জিজ্ঞাসা করেছিলাম যে এই বাড়িটি শত শত বছরের পুরাতন হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত এত সুন্দর থাকার কারণ কি? তখন তিনারা আমাদেরকে বলেছিলেন যে আমরা এই বাড়িটি এখনো সরকারের অধিদপ্তরে দেই নাই। এমনকি ইরশাদ সরকার যখন ছিল তখন এই বাড়িটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে চেয়েছিলেন, কিন্তু এই বাড়িটির উত্তরসূরিগণ তাহাতে রাজি হন নাই। তো এই কারণেই হয়তোবা তারা নিজেদের ইতিহাসকে উপস্থাপন করার জন্য এই বাড়িটি রেখে দিয়েছেন। আর রেখে দিয়েছেন শুধু অযত্নে নয়, সযত্নে।
তো দেখতে পাচ্ছেন এই জমিদার বাড়ির আশেপাশে কিন্তু আরও এরকম পুরাতন যে প্রত্নতাত্ত্বিক যে বিল্ডিংগুলো এরকম আরও বহু আছে। এই আসলে আসলে আপনার কাছে
এই গোষ্ঠীর মধ্যে এই একটা মুরব্বী বেঁচে আছে, এই ফ্যামিলির পুরো ফ্যামিলির মধ্যে একটা মুরব্বী আছে।
এই মানে এই জমিদারদের বংশধরদের ভিতরে ইনি আছেন।
আর আমি এই বাড়ির বড় ছেলে।
আপনি বড় ছেলে?
জি, আমরা এখন প্রথম থাকি।
আচ্ছা আচ্ছা। আর আপনার তাহলে চাচা সম্পর্কে লাগে নাকি না বাবা?
আচ্ছা,
দিয়ে আসে দিয়ে আসে এমন সময় এলে তখন দোল। চলো বাবা চলো, একটু এক বোতল পানি নিয়ে খাই চলো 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 চলো।
তো চিনি আর না বোতল না খায় তো। না ওই
আচ্ছা, হাতে যদি দুই মিনিট সময় থাকতো একটু কিছু জানতে চাইতাম।
হ্যাঁ বলেন আপনি। Chowdhury state of Sundarpur,
Chowdhury state of Sundarpur.
বাহান্নটা গোলা বাড়ি আছে।
এই যে জমিদার যে ছিল, এই জমিদারের নাম তো জানা আছে তাহলে মনে হয়।
জমিদারের নাম ছিল ওনার হলো মেলা হয়ে গেছে তো, তিনি পীর ছিলেন।
আচ্ছা আচ্ছা,
সুন্দরবন থেকে এখানে আসে, যার জন্য এই এলাকার নাম হয় সুন্দরপুর।
জি জি। মানে ইনি এখানকার যে জমিদার ছিল উনি,
প্রথম যে মাথা, উনি সুন্দর সুন্দরবন থেকে এখানে আসেন ধর্ম প্রচার করতে।
জি জি জি, উনি সুন্দর সুন্দরবন থেকে আসছিল। আচ্ছা আচ্ছা, ধর্ম প্রচার করার জন্য।
তিনি ছিলেন পুর, হ্যাঁ, এখানে এখানে বাড়িঘর করে আস্তে আস্তে বংশোন্নতি করতে করতে এখানে জমিতে হয়। ওনার গোলাবাড়ি আছে মোট বাউন্নটা এই এলাকায়।
আচ্ছা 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 আচ্ছা। আর আমরা যতদূর শুনেছি যে এই জমিদার বাড়িতে নাকি হোসেন শহীদ সোহরাওয়ার্দী, তারপরে এ কে ফজলুল হক, উনাদের মতো মানুষ এখানে আত্মীয়তা গ্রহণ করছে।
বহুত লোক এসে সেসব ছবি আছে। ওই যে পাশে ওখানে ওই যে বিপুল মিয়াদের বাড়ি, ওই বাড়িতে সেসব ছবি সব দেয়ালে টাঙানো, কে কে তারা আসছিল, কি কি নাম।
জি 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 জি। আচ্ছা, তাহলে তো আপনাদের লর্ড কার্জন।
লর্ড কার্জন এক সময় এখানে একান্ন সালে, লর্ড একান্ন সালে এখানে খুব দুর্ভিক্ষ হয়, মানে এত দুর্ভিক্ষ যে মানুষ না খাতিরে মরে যাচ্ছে এরকম।
আচ্ছা আচ্ছা, মানে আঠারোশো একান্ন সালের দিকে।
হ্যাঁ, তখন উনি এসে বলে, আপনার তো এখানকার জমিদার এত লোক মরে যাচ্ছে, তো আপনারা আমাদের জন্য কী করবেন জনগণের জন্য? বলে আপনি কী চান? বলছে আমাদের ধান দরকার, ধান দিলে আমার চাল বের করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলে সুন্দরপুর থেকে নিয়ে আমরা মাইজদি পর্যন্ত রাস্তা বাঁধতে যত ধান লাগে এই ধান আমরা সেই পরিমাণ ধান আছে।
জি জি জি। মানে এক কথায় জমিদার যিনি ছিলেন উনি অনেক দয়ালু ব্যক্তিও ছিলেন।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
প্রচুর ধান দিয়েছে।
আসসালামু আলাইকুম।
আমার নাম হলো হামিদুল হক চৌধুরী। আমরা হ্যাঁ, আমি হলো শিক্ষক, প্রাক্তন শিক্ষক, অবসরপ্রাপ্ত।
আপনার নাম হামিদুল হক চৌধুরী, কোন জায়গার?
আর দুধ ছাড়াই আমি বাড়ি করেছি, আমার দুধ ছাড়া শিক্ষক করেছি, গোবিন্দপুর করেছি, বিভিন্ন জায়গায় করেছি, সরকারি চাকরি তো।
আচ্ছা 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 আচ্ছা। না, আমিও এই যে বাড়িটা সম্বন্ধে এরকম জানার চেষ্টা করলাম, জানার এই কারণে আমার একটু ইচ্ছা ছিল যে এই জায়গাটা একটু ভালো করে।
আপনি আছেন কি? না, আপনি বলছিলেন যে ফালাই পড়তে সুতা মসজিদের দিকে রাস্তা, এই গ্রামে আসা ছয়টা রাস্তা, একটা দুটো না, ছয়টা রাস্তা আছে এই গ্রামে, সবকটা রাস্তায় পাপিস।
জি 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 জি, এই দিক দিয়ে আছে, তারপরে এই পাশ থেকে আছে, সবগুলো রাস্তায় পিস না? আচ্ছা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম।
তো শুনতে পাচ্ছিলেন যে ব্যক্তিটার সাথে কথা বললাম এই মুহূর্তে এতক্ষণ পর্যন্ত, উনি যেটা বললেন যে এই বাড়ির জমিদার যিনি ছিলেন তিনি ওনাদের পূর্বপুরুষ ছিলেন। আর এই জমিদার বাড়ির যে জমিদার ছিলেন উনি খুবই ধর্মভীরু এবং দয়ালু এবং অনেক বড় মনের মানুষ ছিলেন। এই জমিদার বাড়িটির পশ্চিম পাশে দেখতে পাচ্ছেন আতা গাছ আছে। আতা পেকে পেকে প্রায় লাল হয়ে যাওয়ার মতো অবস্থা, পাখিতে খেয়েছে দু একটা। তো দেখতে পাচ্ছেন অসাধারণ একটা জায়গা।
এই জমিদার বাড়িটির অদূরে আরও একটি জমিদার বাড়ি আছে। তো আমি আপনাদের এই মুহূর্তে ওই জমিদার বাড়িতে নিয়ে যাব এবং ওই জমিদার বাড়িটিও ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। যদি ওই জমিদার বাড়িরও কোনো উত্তরসূরিকে পাই তাহলে আপনাদেরকে অবশ্যই তাদের কাছ থেকে এই জমিদার বাড়ির ইতিহাস সম্বন্ধে কিছুটা হলেও জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দেখতেই পাচ্ছেন এই আশেপাশে আরও এমন পুরাতন পুরাতন অনেক বাড়ি আছে, যেই বাড়িগুলো ইতিহাসের সাক্ষী হয়ে, কালের সাক্ষী হয়ে এখনো দণ্ডায়মান আছে।
এটাই হলো সেই দ্বিতীয় জমিদার বাড়িটি। তো আমরা এই বাড়িটির নিকটে চলে আসলাম, এখন একটু ঘুরে ঘুরে দেখব। তো আপনারা দেখতেই পাচ্ছেন এই ঐতিহ্যবাহী বাড়িটিও অনেক সুন্দরভাবে রংচং করে রাখা রেখে দেওয়া হয়েছে। আর এখানে আমাদের মতো শত শত মানুষ দেখতে আসছেন।
আমাদের না।
আচ্ছা, এই যে আমরা এই পাশে যে জমিদার বাড়ি দেখলাম, ওই পাশে আরেকটা বাড়ি, এই বাড়িটির সাথে আপনাদের সম্পর্ক কি জানতে পারি?
সম্পর্কে আমি উত্তরসূরি,
আপনি উত্তরসূরি, আপনি কততম উত্তরসূরি?
আমি সিক্স জেনারেশন, ষষ্ঠ জেনারেশন
সিক্স জেনারেশন না? এই বাড়ির আছে শুরু লগ্নের কোনো ইতিহাস আপনাদের জানা আছে?
কিছুটা।
এই বাড়ির আছে যে প্রথম জমিদার ছিল গুলাবজি বিশ্বাস,
গোলাপজি বিশ্বাস, ওনার দুই ছেলে এক মেয়ে।
এক মেয়ে,
হ্যাঁ, প্রথম ছেলে, দুই ছেলের নাম হলো আমির হোসেন আর জমির হোসেন।
আমির হোসেন আর জমির হোসেন, দুই ছেলে।
হ্যাঁ, আর মেয়ের নাম সোহাগী।
আচ্ছা আচ্ছা, এগুলো তো
এই জমিদারিটা এই তিন ভাগে বিভক্ত হয়।
তিন ভাগে বিভক্ত।
হ্যাঁ, ওই পাশে যেটা দেখেছেন ওইটা হলো জমির স্টেট, আর একটা ওই পাশে আছে ওইটা আমির স্টেট।
জি জি, আমির স্টেট।
হ্যাঁ, আর এটা সোহাগী স্টেট।
আচ্ছা আচ্ছা, তা আমি যতদূর শুনেছি যে এই জমিদার বাড়িতে আপনার হোসেন শহীদ সোহরাওয়ার্দী, এ কে ফজলুল হক, উনাদের মতো গুণীজনেরা এই বাড়িতে আপ্যায়িত হয়েছে।
হ্যাঁ, ফজল সাহেব আছেন, হ্যাঁ ফজল, হ্যাঁ হ্যাঁ, ওনা ওনারা যখন এখানে যেতেন, কারণ তখন তো ইন্ডিয়ার সাথে একটা ইয়ে ছিল।
জি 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 জি, তখন তো আর তার কাটা বা কোনো ইয়া ছিল না, ভাগ ভাগাভাগি কিছু ছিল না, এটা চব্বিশ পরগনার ভিতরে ছিল।
না না, তার কাটা না, এটা চব্বিশ পরগনার ভিতরে ছিল,
তো তখন তো অবাধে যাতায়াত ছিল।
অবাধে যাতায়াত।
জি জি জি
তো ওনারা যাওয়ার সময় এখানে আমার এক দাদা ছিলেন, উনি খান সাহেব টাইটেল পাইছিলেন ওই সময়,
জি জি
ফজলুর রহমান চৌধুরী, খান ফজলুর ফজলুর রহমান চৌধুরী খান টাইটেল পাইছিলেন।
জি জি জি,
তো ওনাদের একটা লিয়াজও ছিল। তো ওনারা যাওয়ার সময় এখানে আসতেন, অপেক্ষাও করতেন, এক রাত্র যাপন করছেন।
এখানে তাহলে তো এই বাড়িটির অনেক আছে ঐতিহাসিক একটা বাড়ি এবং অনেক বড় ইতিহাস আছে এই বাড়িটি আছে।
হ্যাঁ, এখানে এদের নিরানব্বই হাজার একর জমির পরে জমিদারিত্ব ছিল।
নিরানব্বই হাজার একর জমি,
নিরানব্বই হাজার একর, নিরানব্বই হাজার একর, একর বা শত সবা না, হাজার,
নিরানব্বই হাজার একর মানে সরি আছে অনেক বড়
নিরানব্বই হাজার একর। এরা টুয়ার্ডস কালীগঞ্জ, আর এদিকে একেবারে জীবননগরের এই পাশে দিয়ে চলে গেল একদম বর্ডার বেল।
বর্ডার পর্যন্ত। আর তাহলে
আর বিভিন্ন জায়গায় কাছারি কাছারি বাড়ি ছিল, এই যে খাজান খাজান কালেকশন, এক একজনের পরে এরকম বন্টন করা ছিল যে ওই স্টেটে যাও তুমি, তুমি একটা কালেকশন করো, এখানে সব দোতলা কাছারি বাড়ি।
জি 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 জি, আচ্ছা আচ্ছা,
আমি কিছু জায়গায় একটা আমি দেখি,
তার মানে এই বাড়িটি যে এত সুন্দর সযত্নে আছে এটা মূলত আপনারাই করে রাখেন নাকি?
আমরা আমি কোনো গভর্নমেন্টের নো নো
কোনো গভর্নমেন্ট আপনাদের আছে সহযোগিতা বা তাদের সহযোগিতায় আপনারা এটা করে রাখেন নাই?
না, এটা আমরা নিজেরাই করছি।
দেখ মাস,
এটা গত রোজার সময় শেষ হচ্ছে, এখন সামনেটা পাথর দেবো বলে অপেক্ষা, not tiles, পাথর দেবো।
ও আচ্ছা আচ্ছা, এটা আরো সুন্দর করে ইয়ে করবেন, পুনরায় নির্মাণ করে রাখবেন।
বাই this time আমরা এইটাই হাত দেবো, এটা এক দুই মাস পরে এটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনি কোথায় বাড়ি?
যে আপনার নাম সন্টু চৌধুরী। আচ্ছা আচ্ছা।
এগুলো সবাই চেনে।
তো এই বাড়ি দুটির উত্তরাধিকারগণের নিজ মুখ থেকেই শুনলেন এই বাড়ি দুটির ইতিহাস এবং এই বাড়ি দুটির মালিকানা এবং যাবতীয় তথ্যাদি। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে সবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।